আলহামদুলিল্লাহ, আমরা এতদিন যাবৎ রিডিং শেখার চেষ্টা করতেছি, তাই না? রিডিং শেখার চেষ্টা করতেছি কিভাবে? অল্প অল্প করে পড়ে। একসাথে আমরা অনেকগুলা শব্দ পড়তেছি না, না পড়ে এক শব্দ এক শব্দ এইভাবে পড়তেছি, যাতে করে পড়াটা শুদ্ধ হয়, তাই না? আমরা অনেকটুকুই পড়েছি, সূরা ইয়াসিনের প্রথম এক পৃষ্ঠাও পড়েছি, এখন দ্বিতীয় পৃষ্ঠা। এ পর্যায়ে আমাদের কাজ হলো, আমরা তো আগে পড়তাম একটা শব্দ করে, তাই না? এখন আমরা দুইটা শব্দ করে পড়ার চেষ্টা করব। কয়টা শব্দ?
দুইটা।
যেমন আগে আমরা পড়তাম ওয়াসাওয়াউন বইলা থামতাম, এরপরে বলতাম আলাইহিম, তাই না? এখানে দুইটা শব্দ, ওয়াসাওয়াউন একটা, আলাইহিম আরেকটা। এখন আমাদের কাজ হলো রিডিং শিকার এ পর্যায়ে আমাদের কাজ হলো এই দুটো শব্দকে এক শ্বাসে পড়ার চেষ্টা করা। পড়তেই হবে এরকম না, ধীরে ধীরে শিখব, ঠিক আছে? কিন্তু পড়ার চেষ্টা করতে হবে। যেমন ওয়াসাওয়াউন আলাইহিম, আপনারাও আমার সাথে সাথে বলবেন, কেমন? ওয়াসাওয়াউন আলাইহিম। চোখ দিয়ে দেখবেন, যে যেটাতে আঙ্গুল ধরবেন সেটা পড়বেন, বুঝতে পারছেন? হ্যাঁ। তারপরে অযথা পড়বেন না, মনে করেন চোখের আইডিয়ায় চোখ দিয়া আন্দাজ করে যে এটা এটা হবে পড়ে নেবেন, এরকম না। মুখে মুখে পড়বেন, ঠোঁট দিয়া পড়বেন, যেটা পারতেছেন সেটা পড়বেন, যেটা পারবেন না সেটা পড়বেন না, ওইটা বানান করে খুঁজে বের করবেন, বুঝতে পারছেন? হুম। আআনযারতাহুম, আগে আমরা কিভাবে পড়তাম? আআনযার পড়তাম, পড়ে থামতাম, এরপরে পড়তাম তাহুম, তাই না? এখন আমরা এই দুটোটাকে একসাথে পড়ব। আআনযারতাহুম, আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। হুম, এই লাইনটা আবার ধরেন, দুই শব্দ দুই শব্দ করে। ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন লা ইউমিনুন। পরের লাইন পড়ি আমরা, একটু বেশি পড়ার চেষ্টা করব। আগে পড়তাম অল্প, এখন একটু বেশি পড়ার চেষ্টা করব। ইন্নামা তুনযিরু ইন্নামা তুনযিরু মান ইত্তাবা'a যিকরা। চলেন তো আমরা মানিত্তাবা যিকরা একসাথে পড়ার চেষ্টা করব। আঙ্গুল দিয়া ধরবেন, আমি বলতেছি আর আমারটা শুনে শুনে আপনি বলে ফেলবেন, এরকম যাতে না হয়। আপনি আঙ্গুল দিয়া দেখবেন, তারপর ধরবেন, তারপরে পড়বেন। মানিত্তাবা যিকরা ওয়া খাশিয়ার রহমানা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব বিল গায়ব বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন। আবরার, তোমার ঠোঁট নাড়াইয়া পড়বা। ফাবাশশিরহু বিমাগফিরাতিন ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম ওয়া আজরিন কারীম। ঠিক আছে, আমরা বেশি পড়ি নাই, আড়াই লাইন পড়েছি। কতটুকু পড়েছি? এক, দুই, তিন, আড়াই লাইন পড়েছি। কিন্তু একসাথে দুইটা শব্দ পড়ার চেষ্টা করব, ঠিক আছে? এই আড়াই লাইনের সবক দিবেন, পারবেন না ইনশাল্লাহ? অল্প দিয়েছি, সবাই যাতে শিখতে পারেন এই জন্য অল্প, মাত্র আড়াই লাইন, ঠিক আছে? এই আড়াই লাইন পড়ে আসেন ভালো করে।